আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আমাদের বাড়িতে বেশ ভালো রয়েছি। আর সোমা সন্টির আরেকটা নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজ অনেকটা দিন হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। আসল বাবার শরীরটা তো ঠিক যাচ্ছে না, তার কারণেই ভিডিও আপলোড করা সম্ভব হচ্ছে না। তো আজকে ভাবলাম যে না, আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো দেখুন, কয়েকটা দিন ধরে ছেলে এমন চা খাওয়ার নেশা ধরেছে যে কি বলবো। চা নিয়ে বসলে পরে বলছে চা দাও, বিস্কিট দাও। এই যে এখন সে চা বিস্কিট খেতে বসেছে। ভালো করে বসো, ভালো করে বসে চা খাও, ভালো করে বসতে হয়। হ্যাঁ, ভালো করে বসো। কোনো মতে কথা শুনছে না। তো যাই হোক, ওর জিদের আগে আমি তো হার মেনে নিয়েছি। এখন চা বিস্কিট দিয়ে বস করিয়ে দিয়েছি। তো এখন চা বিস্কিটটা খাক, আর আমিও চাটা খেয়ে নিই। চলুন সন্টি, আসো। সবজিটা দেখো বসিয়েছি গরম করার জন্য, ঠান্ডা ছিল, একটু নেড়ে দাও, দিয়ে রুটি সবজি নিয়ে চলে এসে চাটা খাবো। তো এখন চা নিয়ে নিয়েছি, আর রুটি সবজি নেবো, তারপর এবার খেয়ে নেবো। আমার শরীর খারাপ হলে এখন মেয়ের উপরে চাপ এসে পড়েছে। এখন থেকে ভাবছি মেয়েকে দিয়ে ভিডিওটা একটু কমপ্লিট করাবো। আর এখন বেশিরভাগ সময়টা আপনি সায়ন্তিকাকেই দেখতে পাবেন। সায়ন্তিকার ডাক নাম হচ্ছে সন্টি, আমার চ্যানেলটার নামও হচ্ছে সোমা সন্টি। তাই সন্টি এখন চ্যানেলটাকে কন্টিনিউ করবে। তো এখন ও ঘরদোর পরিষ্কার করছে, তো ওর সাথে থাকবেন। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবে ওকেও ভালোবাসা দেবেন, কারণ আমার এখন শরীর অসুস্থ বলে সেরকমভাবে আমি ব্লগ বানাতে পারছি না। তো মেয়ে এখন যতটা পারছে কাজ করার চেষ্টা করছে।
না, শুয়ে পড়ো।
হুম, শুচ্ছি। আমি বিছানা গুছিয়ে দিয়েছে, এবার আমি শুয়ে পড়বো। আর এদিকে মেয়ে এখন কাজ করছে। এই আমার ব্যাঙটা না খুব দুষ্টু জানেন, সব সময় শুধু দুষ্টুমি করতে থাকে। ঘর দোরের অবস্থা কি করেছে দেখুন, জামা ছুঁড়ে, কাঁথা ছুঁড়ে, নিজের খেলনা সব কিছু ছুঁড়ে দিয়েছে পালং থেকে।
এগুলো সব ওরই কাজ।
এইভাবে ও দুষ্টুমি করতে থাকে। ওই লেপটা বেটা আর গুটোতে হবে না, আমাকে দিতে, গুছিয়ে আমি নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
আমাকে দিতে একটু ঝেড়ে না শুধু, না ভারী আছে পারবি না, আমি করি আস্তে আস্তে।
হুম। না না, আমি করে দিচ্ছি।
দেখ আমি করে দিচ্ছি।
না, আমি করতে পারবো।
মেয়ে এখন মশালা ওটস বানিয়েছে, দেখি কেমন টেস্ট হয়েছে। বাবু খাবি একটু? বাবু একটু খাবি? খাবি একটু? খাবি একটু? ও কার্টুন দেখতে ব্যস্ত, ও দেখুক, আমি ততক্ষণে খাবারটা খেয়ে।
আমার খাওয়া হয়ে গেছে। আর আমার খাওয়ার হওয়ার সাথে সাথে ছেলেকে যখন একটু মুখে দিয়ে দিয়েছি ওটসটা, ওর বেশ টেস্টি লেগেছে, তখন বলছে ও খাবে।
দেখো তো বাবা, ইয়াম্মি ইয়াম্মি, হুম ইয়াম্মি।
তো আমার তো খাওয়া হয়ে গেছে, ওর জন্য আবার আলাদা করে প্লেটে করে নিয়ে এসে ওকে এবার খাইয়ে দিই।
ও তো আসল ব্যাপার কিছুদিন হয়েছে ও দুধ জাতীয় জিনিস একদমই খেতে চাইছে না, তাই ভাবলাম যে একটু ওটসটা যখন খেতে চাইছে সেটাও তো খারাপ না, তাহলে সেটাই খাইয়ে দিই। তো এখন টিভি দেখছে, আর দেখে দেখে সাথে সাথে খাবারটাও খাচ্ছে।
ইয়ামি। বাবু দুধ বানাস না ঋষির। ইমা, আরে ওটসটা বেশ সুন্দর খাচ্ছে তো, খাক ওটসটাই খাকো।
তাই না?
ওই না বলি, ওর না নুন ঝালে ওর মন ভরে যায় বুঝলি, ওই জন্য দুধ খাচ্ছে না। হ্যাঁ বুঝলি,
হ্যাঁ বুঝলাম, আর বলতে হবে না।
<laughs> বলছে দেখ বুঝলি, তোকে আবার বলছে বুঝলি। নে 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 আম করে নে। কার্টুন দেখতে পেলে আর কিচ্ছু চাই না। ছেলেকে খাবার খাইয়ে এখন নিজে খাবার নিয়ে বসেছে। ওর খুব চাপ হয়ে গেছে জানেন, যেহেতু আমার শরীর খারাপ সেরকমভাবে আর আমি সময় দিতে পারছি না সংসারের কাজে। এখন মেয়ে চাপ উঠিয়েছে, আর এখন ওর পড়াশোনাটা হয়েছে লবডঙ্কা, পড়তে বসতে পারছে না বেচারি। এই এখন সবে মানে নামায় মাধ্যমিকে এখনো গন্ডি ঢুকবে, এবারে গন্ডিটা পেরোয়নি, ক্লাস নাইন পড়ছে। এবার ক্লাস নাইনের পরীক্ষার পর যে ফাঁকা টাইমটা পেয়েছে সেই টাইমটা বেচারা পড়ার সময়টা না নিয়ে এখন ও এখন ঘরের চাপে ওর এই কাজগুলোই চলছে। আরে ওটা নেট সমস্যা হচ্ছে, ছেলেকে কোনো মতে বোঝাতে পারছি না। একবার করে টিভি অফ হয়ে যাচ্ছে, আসল ব্যাপার নেটের সমস্যা হচ্ছে, কারণ কেবল লাইন নেওয়া নেই তো, ওই নেটের কাজ হচ্ছে। নাও কি ও খাবেও না, ও দুষ্টুমি শুধু, ওর কিচ্ছু না।
তো কি বাংলা
দেখো কার্টুন দেখো, হ্যাঁ কার্টুন দেখো। আমার ছেলের হচ্ছে সব থেকে প্রিয় কার্টুন হচ্ছে এইটা, কি যে দেখতে থাকে ওর পছন্দের জানেন। এইটা চালিয়ে দিলে ও সারাক্ষণ বসে যায়, এমনকি কোনোদিন কোনোদিন রাত্রি একটা দেড়টা পর্যন্ত ও এই কার্টুনটা দেখতে থাকে। বাবু খাওয়া হয়েছে?
হুম,
আচ্ছা খেয়ে নাও, তারপর আমাকে না একটুখানি জল খাওয়াবে, ঠিক আছে?
ওকে। দেখি ভাই আর মামন কি করছে। শরীর ঠিক আছে?
একটু আমার যে কি সমস্যা হয়েছে, মেয়ে এখন সমস্ত কাজ করছে। আসল ব্যাপার, অনেক রকম অ্যালার্জি আপনারা শুনেছেন যে অ্যালার্জি হয়, গরমে স্কিন বার্ন হয় অনেকের, তারপর অনেকের ডাস্ট অ্যালার্জি হয়। আমার একটা অন্যরকম অ্যালার্জি, যেটা হচ্ছে ওয়াটার অ্যালার্জি। আমি জলের সংস্পর্শে আসলে কিন্তু আমার শরীরের মধ্যে ইচিং শুরু হচ্ছে, আর সাথে সাথে আশীর্বাদের মতো ফুলে যাচ্ছে। তো তার কারণে কিন্তু জল থেকে আমাকে একটু দূরেই থাকতে হচ্ছে। ডাক্তারের কাছে গেছিলাম, তো এটার সেরকমভাবে কোনো ওষুধ পাচ্ছি না। হ্যাঁ, ওষুধ খাচ্ছি যতক্ষণ ততক্ষণ ঠিক থাকছে, আবার সেই সেম প্রসেস, সেই সেম অবস্থায় চলে আসছি, আবার ইচিং হচ্ছে। তো কালকে ব্যাপারটা কি হয়েছিল, হাজবেন্ডের একটু শরীর খারাপ ছিল, সে বাড়িতে ছিল। তো মানুষটা অসুস্থ দেখে আমি গেছিলাম জলটা ভরতে কলে। তো জল ভরার পর আমার শরীরের মধ্যে নানা রকম দেখি আশীর্বাদের মতো ফুলে যাচ্ছে আর প্রচুর ইচিং হচ্ছে। তারপর থেকে যে ওই যে পড়লাম, আর উঠতে পারছি না। দেখি কতদিনে উঠতে পারি। আপনারা একটু ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাচ্চাগুলোকে তো দেখতে হবে বলুন। চাও একটা চাও, বলে একটা দাও।
বাবারে, পার্সেল এসছে, কি পার্সেল এলো রে?
ছেলে যত বড় হচ্ছে তত না দুষ্টুমি করতে শিখেছে। বেশ কিছুদিন হলো না দুধ খেতে চাইছে না। দুধ খেতে চাইছে না দেখে দেখছি কয়েকটা দিন ধরে এমনভাবে দুধ জমা হতে শুরু করেছে। তো সেই দুধগুলো যেহেতু খাচ্ছে না, তাই আজকে ভাবলাম একটু পায়েস বানিয়ে দিই। তো পায়েস বানানোর পর দেখলাম ছেলে বেশ সুন্দরভাবে খাচ্ছে। আর এখন তো ওর মজাও হয়েছে আর কি, যে ও নিজের হাতে করে খাবারটা খাচ্ছে। আমারও বেশ ভালো হয়েছে, ওকে খাইয়ে দিতে হচ্ছে না, ওর ইচ্ছে মতো ও খাবারটা ও নিজে খেয়ে নিতে পারছে, সেটাও বেশ সুন্দর হয়েছে। আর খাবার খাওয়ার আগে ও যে এত দুষ্টুমি করতে মানে করতো খাবার খাওয়ার সময়, কিন্তু এখন যখন দেখি খাবারগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, ও খেতে বেশ পছন্দ করছে। দেখুন কি সুন্দর চামচ করে খাবার খাচ্ছে।
মোবাইল দেখেছে বলে এরকম করছে। কত বড় চামচ নিয়েছে বলো।
দুটা। দুটা।
কি?
দুটা।
দুটা।
দুটা কি? না খাও খাও খাও, বেশি বাউতা মারো না।
ভূত আসছে, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে নাও। ভূত ভূত ভূত।
আর বউকে পায়েস দিয়েছো? দিয়েছো? আর দাদাইকে দিয়েছো?
আর দিদি কি বলেছে তোমাকে? কেমন করে কেমন করে? আর দিদি মেরেছে? কোথায় মেরেছে দিদি?
আর দিদি আজ কি দিয়ে মেরেছে? সারাদিন এই বাঁদরটা দুষ্টুমি দেখতে দেখতে সারা দিনটা কেটে যায়। কীভাবে সকাল।
থেকে সন্ধে হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগের সাথে। আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.